sandeshkhali তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে উৎখাতের ডাক দিলেন suvendu Adhikari. মঙ্গলবার কলকাতা হাইকোর্টের নির্দেশের পর শেষ পর্যন্ত sandeshkhali তে যান বিরোধী দলনেতা। শুভেন্দুকে কাছে পেয়ে নানা ক্ষোভ অভিযোগের কথা জানান sandeshkhali র বাসিন্দারা। শাঁখ বাজিয়ে ফুল ছড়িয়ে শুভেন্দুকে বরণ করেন sandeshkhali র বাসিন্দাদের একাংশ। পরে ধৃত বিজেপি নেতা বিকাশ সিং এর বাড়িতে যান শুভেন্দু। sandeshkhali তে দাঁড়িয়ে বিরোধী দলনেতা বলেন, sandeshkhali মমতার চেয়ার করবে খালি। আগামী ছাব্বিশ তারিখ ফের আসবেন বলেও জানিয়েছেন শুভেন্দু। sandeshkhali র বাসিন্দাদের উদ্দেশ্যে বিরোধী দলনেতা বলেন, রাতে পুলিশের পোশাক পরে কেউ এলে শাঁখ বাজাবেন, যত মন্দির আছে মাইক লাগিয়ে রাখবেন, কেউ ঘরে এলেই চোর এসেছে দস্যু এসেছে বলে মাইকে চিৎকার করতে হবে। সন্ধ্যার পর অচেনা লোক এলে পুলিশ এলে শাঁখ বাজাবেন। শুভেন্দু এও বলেছেন, চিন্তা নেই, সিবিআই আসছে, শেখ শাহজাহানকে বাতিল করবে। শুভেন্দুকে কাছে পেয়ে একের পর এক অভিযোগ করেন স্থানীয়রা। অভিযোগ শুনে শুভেন্দু বলেন, স্বতঃস্ফূর্ত মানুষের জনবিস্ফোরণ। শুভেন্দুর কাছে স্থানীয়দের একাংশ অভিযোগ করেন, দু হাজার এগারো সালের পর থেকে ভোট লুট হয়েছে। তৃণমূলকে হুঁশিয়ারের সুরে শুভেন্দু বলেছেন, ওরা তেসরা মার্চ সভা করলে তার এক সপ্তাহ পর ওদের মুখোশ খোলার সভা করব। গত পাঁচই জানুয়ারি sandeshkhali র দাপুটে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়ির উদ্দেশ্যে এসেছিল ইডির লোকজন। ইডির তল্লাশি অভিযান ঘিরে গোলমালের ঘটনার পর থেকেই তপ্ত উত্তর চব্বিশ পরগনা ওই এলাকা। শেখ শাহজাহানের ঘনিষ্ঠ বলে পরিচিত তৃণমূল নেতা শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। একের পর এক অভিযোগ প্রকাশ্যে আসে। জোর করে জমি দখল, মহিলাদের ওপর অত্যাচার, যৌন নিগ্রহের অভিযোগ উঠেছে শেখ শাহজাহান ঘনিষ্ঠ একাধিক নেতার বিরুদ্ধে। তারপর থেকেই নতুন করে তেতে উঠেছে sandeshkhali. গ্রেপ্তার করা হয়েছে উত্তম বিজেপি নেতা বিকাশ সিংকে। ধৃত প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার। গত শনিবার গ্রেপ্তার হয়েছে শিবপ্রসাদকে। তবে শেখ শাহজাহান এখনও অধরা, এতদিন পরও তাকে গ্রেপ্তার করা হয়নি। এই নিয়ে সরব হয়েছেন রাজ্যের বিরোধী নেতারা। sandeshkhali ঘটনা প্রসঙ্গে বিধানসভায় বাজেট বক্তৃতায় মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। sandeshkhali তে উত্তেজনার জন্য গেরুয়া বাহিনীকেই দুষেছেন মমতা। মুখ্যমন্ত্রী বলেছেন, সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে, যারা মুখে মাস্ক পরে ছবি তুলছে ধরা পড়েছে বিজেপি কর্মী। একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে, আগে টার্গেট শেখ শাহজাহান, কারো ক্ষোভ থাকতে পারে, সরকার পদক্ষেপ করবে। sandeshkhali তে আরএসএস এর বাসা রয়েছে।